বাংলাদেশে আতঙ্কের নাম হচ্ছে রাসেলস ভাইপার। তো এখন পর্যন্ত আঠাইশটি জেলায় এই সাপ দেখা দিয়েছে, ছড়িয়েছে। তো এর এর সাথে যুক্ত হয়েছে আমাদের বরিশাল জেলাও। আমরা জানতে পেরেছি যে বরিশাল বিভাগীয় শহরের কালিজিরা নামক স্থানে একটি সাপ ধরা হয়েছে, সেটাকে রাসেলস ভাইপার বলে দাবি করা হচ্ছে। আমরা যদিও এখন পর্যন্ত নিশ্চিত না যে এটি রাসেলস ভাইপার কিনা, কিন্তু যিনি ধরেছেন তিনি আসলে দাবি করছেন যে আসলে তার মনে হচ্ছে যেটা রাসেলস ভাইপার। তো আমরা এখন জানবো যে আসলে কিভাবে উনি এই সাপটি ধরেছেন, কোথা থেকে ধরেছেন। আচ্ছা, আমি একটু জানতে চাই যে আপনি কিভাবে এই সাপটির সন্ধান পেলেন?
নং ওয়ার্ডের কালিজিরা বাজার হুমায়ুন ভাইয়ের বাসা থেকে ধরে নিয়ে আসছি। সে আসছিল, আসার পর আমাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর সাপটা আমি ধরছি রান্নাঘরের কোনায় এই ওয়ালের পাশ দিয়া হাঁটাচলা করে, করার পর আমি গেছি, পর একটা থম দিয়েছে, থম দেওয়ার পর ইতে হানছে, এই সিলিন্ডারের মুখে আন দিয়ে গোল দিয়ে প্যাচ দিয়ে রাখছে। আরে ধরতে পাঁচ থেকে সাত মিনিট সময় গেছে, এপার দিয়ে ওপার যায়, ওপার দিয়ে এপার যায়। এই বন বিভাগের লোক আসে তাহলে তো নিয়ে যাবে, আর যদি না আসে তাহলে মেটে ফেলাবো। এছাড়া তো আর কিছু করার নেই। সারা হাতে প্যাচ দিলে বোঝায় রক ইয়ে হয়ে যায়, হাত হবাস হয়ে যায়। এটা মনে হচ্ছে আমার রাসেল ভাইপারসি সাপ হবে, নাইলে এরকমের মানে অন্য সাপ হইলে এরকমের মনে হচ্ছে না। আসিও সাড়ে তিন হাত চার হাত সাপ ধরছি, আসে আমার এইরকমের যে প্যাচ দিয়েছে ই করছে, কিন্তু এইটা যেরকমের প্যাচ আমার দিতেই আছে, ঠিক আছে, এইরকমের আমার কোনো সাপ মনে হয় নাই। এটা মনে হচ্ছে রাসেল ভাইপারসি হবে।
মানে এটা ডিসকভারি থেকে দেখার পরে শিখছি, এটা আমাদের কারিগরি কোনো শিক্ষা নাই। তো বিভিন্ন বাসা থেকে যদি খবর দেয় যে আমাদের বাসায় সাপ ঢুকছে, ওই সাপটা আমরা ধরিয়ে আনি, আনার পরে আমরা আবার বনে ছাইড়ে দেই। এই গত পরশু দিন ও আমাকে ফোন দিচ্ছে যে ভাই এরকম বাইরের বাসায় একটা, ওই সভাপতির বাসায় একটা সাপ ঢুকছে, আরেকটা সাপের আগে আমরা একটা সাপ আনছি। তো ওনা আমি বলছি যে এটা তো আমি যাইতে পারবো না, তা তুমি যাও পারলে। তা ও গেছে, ওই যাওয়ার পরে সাপটা ধরিয়ে আনছে। আমার কাছে বলছে ভাই এটাকে ছাড়িয়ে দেবো, কারণ আমি একটু দেখে নেই। আমি আজকে আসছি, আজকে আসার পরে আমার কাছে দেখার পরে আমার খুবই সন্দেহ হইলো যে এটার রং দেখে যে এটা রাসেলস ভাইপার হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য আমি সাংবাদিক ভাইদেরকে ফোন দিচ্ছি যে বাইরে একটু যদি আসতেন একটু ভালো হইতো, এটা রাসেলস ভাইপার কিনা একটু দেখে আমাদের শিওর জানা। আর এখন এটা বন বিভাগ যদি এটা নেয় তো নেবে, কিন্তু এ এত বড়ই আতঙ্ক সাপ, এ সাপটা আমাদের দ্বারা ছাড়া সম্ভব হবে না। যদি তারা নেয় নেবে, নচেত আমাদের মেরে ফেলা ছাড়া কোনো উপায় নেই।
এই দোকানে ওই সাপ ধরছে, এই খবর শুনে আইছি। এখন দেখছি যে আতঙ্কের যে সাপ রাসেল ভাইপার, যেটা আতঙ্ক ছড়াইছে বরিশালে, বাংলাদেশে, ওই রকমেরই মনে হয়। এখন বাকিটা বন বিভাগের বা বিশেষজ্ঞ যারা আছে তারাই বলতে পারবে।
দেখতেছি যে সাপটা দেখছি যে ওই সব টিভিতে যেরকম দেখাইতেছে এই হিসাবের মতনই দেখাইতেছে। আমি তো এই বুঝতেই কইতেছি যে এই হিসাবই এই সাপ। এই এরপরে এ তো আরো দুই একটা সাপ ধরছে দেখছি এই পর্যন্ত।
মোহাম্মদ সোহেল হাওলাদার। আর সাপ ধরার অভিজ্ঞতা আজকে দুই বছর আমার ওস্তাদে শিখেইছে। এই।